চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পৃষ্ঠপোষকতায় আজ শুরু হলো মেয়র একাডেমি কাপ অনুর্ধ্ব-১৮ টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। সকালে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে এর উদ্বোধন করেন মেয়র ডাক্তার সাদাত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট শাহিন আফতাবুর রাজা চৌধুরী, সম্পাদক আব্দুল হান্নান আকবর, সিজেকেএস এর সাবেক যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, সিজেকেএস কাউন্সিলর মকসুদুর রহমান বুলবুল, ফরিদ আহমদ, শাখাওয়াত হোসেন, জসিমউদ্দিন চৌধুরী, মুসা বাবলু, এনামুল হক, আব্দুল আহাদ রিপন সহ ক্রীড়া সংগঠকেরা।
যে আজকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর চট্টগ্রাম আমরা করব, যেখানে ক্রীড়া থাকবে, যেখানে আপনার মাদকতার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করব, আমরা সাম্যের গান গাইবো, আমরা সবাই মিলে এই শহরকে একটা ক্লিন গ্রিন হেলদি সিটিতে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। এবং আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই, এই এমএ আজিজ স্টেডিয়াম নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। আমরা মনে করতে চাই যে এই মাঠ সিজেকেএস এর মাঠ, এই মাঠ সিজেকেএস এর আন্ডারেই থাকবে এবং এখানে সমস্ত খেলা হবে। অনতিবিলম্বে প্রিমিয়ার ক্রিকেট লিগ শুরু হবে ফার্স্ট ডিভিশন ইনশাআল্লাহ আমরা, এবং প্রতিটি এই যে ইভেন্টগুলো আছে, প্রতিটি ইভেন্ট এই মাঠে হবে ইনশাআল্লাহ।
টুর্নামেন্টে ৪ গ্রুপে ভাগ হয়ে ২০টি দল অংশ নিচ্ছে। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে রয়্যাল স্পোর্টস একাডেমিকে ৯ উইকেটে হারায় শাইনিং স্পোর্টস একাডেমি। দ্বিতীয় ম্যাচে চট্টগ্রাম ইয়ুথ একাডেমি ৬ উইকেটে জয় পায় সিএস স্পোর্টস একাডেমির বিপক্ষে। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম ও সাগরিকা মহিলা কমপ্লেক্স মাঠে টুর্নামেন্টের খেলাগুলো অনুষ্ঠিত হবে। Afzal Hossain, N Sports.